একটা কথা খুব সাধারণভাবে বলা হয়, একটা মেয়ের সংসারে কি আর এমন কাজে থাকে? হ্যাঁ, কথাটা সাধারণ, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এমন একটা সত্য ঘটনা যেটা অনেকেই বোঝে না, বুঝতে চায় না বা বুঝেও চোখ ফিরিয়ে নেয়। আজ আমি কোনো অভিযোগ করতে আসিনি, আমি এসেছি কিছু বাস্তব কথা বলার জন্য। একটা মেয়ের দিন কিভাবে শুরু হয়, কিভাবে চলে আর কিভাবে তার নিজের অস্তিত্ব হারিয়ে যায় অন্য সবার ভালোবেসে দায়িত্ব পালনে, সেই কথা আজ একটু খোলামেলাভাবে বলবো। অবশ্য আপনারা কেউ কিছু মনে করবেন না ভাই ও বোনেরা। জানি এই কথা অনেক মেয়ের মনের কথা হয়ে উঠবে, আর যারা মেয়েদের পরিশ্রম চোখে দেখেন না তারা হয়তো আজ একটু ভেবে দেখবেন, একটা মেয়ের সংসারে কি সত্যিই কম কাজে থাকে? চলুন একটু ভেতরে যাই, দেখি, অনুভব করি আর সম্মান জানাই একটি ঘরের নীরব নায়িকাকে, যার নাম কি বলুন তো? সেই নীরব নায়িকাগুলো কে জানেন? আমাদের মাঝেই আছে। মা, স্ত্রী বা বউ কিংবা মেয়ে, এরাই আমাদের নীরব নায়িকা। এরা মুখ বুজে সব সহ্য করে যাবে, কিন্তু কোনো কথা বলবে না। এরা এদের মতো সংসারের ঘানি টানবে, কথা বলবে। যেমন পুরুষ মানুষের যেমন কাজ থাকে, ওরা মুখ বুজে সব কষ্ট, সংসারের হাল ধরার জন্য সব কষ্ট সয়ে যায়, তেমনই কিন্তু নারীরাও কিন্তু করে। একটা মেয়ের সংসারে কিন্তু কম কাজ থাকে না। অনেকে ভাবেন মেয়েরা সারাদিন বাসায় থাকে, ঘরের কিছু কাজ করে আর আরাম করে সময় কাটায়, কিন্তু সত্যিটা কি আসলেই তা? একটা মেয়ের দিন কেমন কাটে জানুন তো? শরীরের কাজের চেয়েও কষ্ট দেয় মানসিক চাপ। এত কিছু করেও কিছু প্রশংসা করে না কেউ, বরং বলবে এই তো ঘরের কাজ তো করছো, এতে আবার কি আছে, এইগুলো করে না কি করে তো সবাই এই টুকটাক। অনেক সময় নিজেকে মূল্যহীন মনে হয়, অথচ এই ঘরটা যে চলছে সেই চালিকা শক্তিই তো সে। আর ভালো মন্দ লাগা, দুঃখ কষ্ট সব কিছু যেন হারিয়ে গেছে এই দায়িত্বের পাহাড়ে। আমাদের সমাজ এখনও ভাবে সংসার করা মেয়েদের জন্য কোনো বড় কাজ নয়, কিন্তু আমি বলি একটা মেয়ের সংসার সামলানো মানেই প্রতিদিন এক অদৃশ্য যুদ্ধ জয় করা। এটাকে আপনারা বিশ্বাস করুন? এই যুদ্ধে না থাকে ছুটি, না থাকে প্রশংসা, তবু মেয়েরা হাসে, মেয়েরা সব সহ্য করে। কারণ তারা কেন করে জানেন? কারণ তারা ভালোবাসে সংসারের প্রত্যেকটা মানুষকে, সংসারকে ভালোবাসে।
প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু এটা ঘটে থাকে, শুধু আমার বা আপনার জীবনে না, প্রত্যেকটা মেয়েরা যেভাবে সংসার চালানোর জন্য পরিশ্রম করে, ঠিক একইভাবেও ছেলেরাও কিন্তু পরিশ্রম করে, ঠিক আছে? ছেলে মেয়ে উভয়ই একটা সংসার গঠনে অনেক মূল্যবান, অনেক মূল্য, অনেকটা ভূমিকা পালন করে। স্বামী স্ত্রী মিলেই তো একটা সংসার তৈরি হয়, তাই না? এটা কয়জন বোঝে? স্বামী স্ত্রীর কষ্ট বুঝবে, স্ত্রী স্বামীর কষ্ট বুঝবে, এটাই তো নিয়তি। কিন্তু আমরা কি আমাদের সমাজে এগুলো দেখি? এগুলো তো আমরা দেখি না। আমরা শুধু হয়তোবা মেয়ের দোষ ধরবো, মেয়েদের দোষটাই বেশি ধরা হয়, যে এটা করলে না, ওটা করলে না, এটা হলো না, ওইটা হলো না, বিভিন্ন ধরনের জ্ঞান আর জ্ঞান। ঠিক আছে, সবাই একরকম হয় না, কিছু কিছু ফ্যামিলিতে এইগুলো আছে অবশ্য। তো সেই সব নারীদের কথা একবার ভেবে দেখেছেন? সেই সব নারীরা থাকে কি করে? তো বন্ধুরা, এটা নিছকই একটা গল্প। এটা মানে আমার মনে হলো যে এটা আপনাদের মাঝে শেয়ার করার দরকার ছিল, এই জন্য আমি কিছু কথা শেয়ার করলাম।
তাহলে কি the invention of the computers, the inventions of the computer is very important in human life. Human মানে কি? মানব, হিউম্যান মানব জাতি, ঠিক আছে?
মানব জাত
তাহলে কি কম্পিউটার প্রত্যেকটা মানব জাতির মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
জীবনকে
কম্পিউটারটা গুরুত্বপূর্ণ। It has change the life style of people in the world. তাহলে কি বোঝাচ্ছে? এটি প্রত্যেকটা মানুষের জীবনধারা পাল্টিয়ে দেয় এবং পুরো বিশ্বকেও পাল্টিয়ে দেয়, ঠিক আছে?
পাল্টিয়ে দিয়েছে।
We use it in every sphere of our life. আমরা প্রত্যেকটা মানুষই এটি জীবনে ব্যবহার করে থাকি, তাই তো? We can use it for studies, communication, watching movies, listening to music, playing games, etc. তাহলে কি এটি আমরা কেন ব্যবহার করে থাকি? এটি আমরা মুভি দেখার জন্য ব্যবহার করে থাকি, গান শোনার জন্য ব্যবহার করে থাকি, প্লেয়িং মানে গেম খেলার জন্য ব্যবহার করে থাকি, আবার স্টুডেন্টরা স্টুডাইজের জন্য মানে শিক্ষার ক্ষেত্রেও ব্যবহার করে থাকে, ইটিসি মানে ইত্যাদি, ঠিক আছে?
গান শোনার জন্য।
এই ধরনের অনেক কিছু আমাদের পিসি মানে কম্পিউটারটা অনেক কাজেই কিন্তু ব্যবহৃত হয়, হয় না? অনেক কাজে কিন্তু আমরা ব্যবহৃত করে থাকি। তো দেখো, in a moment we can get information from any part of the world on the computer. এই বিশ্বের প্রত্যেকটা সব কিছু মোমেন্ট মানে যাবতীয় যা যা কিছু আছে ওইগুলো আমরা স্মৃতি হিসেবে রেখে দিই।
তারপরে কি, কই কোন গেলাম গো? হ্যাঁ, এই যে সবই লেখো, সব লেখো। People do not feel lonely. People মানে কি? জনগণ এটার জন্য লনলি মানে একাকিত্ব করে না, একাকিত্ব ভাব প্রকাশ করে না, ঠিক আছে। As they can send emails to their friends and relatives. এটি মানুষ লনলি মানে এক ফিল লনলি, ফিল মানে কি অনুভূতি, লনলি মানে কি একা, একাকিত্ব অনুভব করে না। এই জন্য ইমেইল, ইমেল মানে বোঝো, ইমেইল পাঠায় মানে চিঠি লিখে টিখে পাঠায়, ঠিক আছে, ইমেল পাঠানো যায়। Friends, their friends and relatives, বন্ধুদের কাছে এবং আত্মীয় স্বজনদের কাছে পাঠানো যায়, ঠিক আছে। Some of their friends and relatives also live in far off countries, মানে এক দেশের থেকে আর এক দেশে, কান্ট্রিজ মানে কি দেশ, ঠিক আছে, এক দেশ থেকে অন্য দেশে এটা যোগাযোগ করা যায় আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, ঠিক আছে।
দেশ।
Even they can talk to them face and to face on different social media. প্রত্যেকটা different social media face to face আমরা কি কথা বলি না, ভিডিও কলে আমরা কথা বলি না?
হ্যাঁ।
দেখো কথা তো বলো, বাড়িতে তো ফোন আছে নাকি?
হ্যাঁ।
তাহলে আমরা প্রত্যেকটাই কিন্তু মানুষ ভিডিও কলে কথা বলতে পারি ফেস টু ফেস, মানে তুমি অন্য মোবাইলের সামনে বসে থাকবো, আমি অন্য মোবাইলের সামনে বসে থাকবো, এই দুইজন ভিডিও কলে কথা বলছি, অন্য কান্ট্রি থেকে অন্য কান্ট্রিও কথা বলা যাবে, ঠিক আছে।
কথা।
অন্য যে যেখানে থাকবে পৃথিবীর যে প্রান্তে সবাই ভিডিও কলে কথা বলতে পারবে, ঠিক আছে।
খালি ইন্টারনেট থাকলেই হলো।
হ্যাঁ এটাই। তারপরে কি, এই যে টক মানে কি কথা বলা। With computer a person can always keep himself updated, মানে মানুষের জীবনে এটা পরিবর্তন আনছে, আপডেট মানে আপডেট, পরিবর্তিত হচ্ছে, ঠিক আছে, আরও ভালো ভালো কোনো কিছু হচ্ছে। Everybody should learn to use the computer. Everybody learn মানে ভাষার জন্য এভরিবডি মানে কি সবাই, সবাই এই কম্পিউটারটা ব্যবহার করে থাকে। In fact the computer has made people's work easier and faster, মানে এই কম্পিউটারটা প্রত্যেকটা মানুষের জীবনে খুব ইজি মানে খুবই সহজ এবং খুব দ্রুত কাজ করে প্রত্যেকটা মানুষের জীবন পাল্টানোর জন্য, ঠিক আছে। অ্যাট প্রেজেন্ট, প্রেজেন্ট মানে কি বর্তমান, বর্তমান সময় দাঁড়িয়ে it has become a part of our daily life. বর্তমান, অ্যাট প্রেজেন্ট বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের become a part of our daily life, আমাদের দৈনিক জীবনযাপনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময় দাঁড়িয়ে, কি তাই তো?
হুম,
তাহলে এ কোনটুকু পড়া দিছে?
এইটু।
এইটুকু পড়া দিছে। তো এইটুকু কি তোমার মাথায় ঢুকছে? আর একবার তুমি একটু পড়ো তো, তুমি একটু পড়ো, যেটা পারবে না আমার কাছে শোনো। তুমি রিডিংই পড়ো শুধু, রিডিং পড়াতেছে না বাংলা সহ, বাংলা অনুবাদ সহ রিডিং?
The রিডিং পড়ো।
তাহলে তুমি পড়ো দেখি।
The invention of the Computers
Computers, computer না, computers, computers, computers.
Computers
না, sorry, computer, computer.
Computer is very important in human life.
You না, ইট, হ্যাঁ।
It has changing the life
Change, it has changed the life style.
It has changed the lifestyle of people in the world.
of হ্যাঁ।
এই যে বন্ধুরা, সারাদিন কাজ করে পড়া, এই যে প্রাইভেট টাইভেট পড়ানো, টিউশনি করা, 3 ব্যাচ প্রাইভেট পড়াই, ঠিক আছে, 3 ব্যাচ টিউশনি করার পরে সন্ধ্যার সময় যাই রান্না করতে, রান্না বান্না করে কার ভালো লাগে বলুন? একদমই ভালো লাগে না যখন পড়াই, মনে হয় একটু শুয়ে থাকি, তারপরেও কী করার, পড়াতেই তো হবে। তো এই তো পড়ানোর পরে রান্না বান্না শেষ করে এক কাপ চা বানিয়ে সন্ধ্যার সময় নিজের পড়াটাও কভার করা লাগে। এটাই তো শান্তি, সংসার জীবন তো এটাই, তাই না? ধন্যবাদ সবাইকে।